Hello, good evening, নমস্কার সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। এদিকে আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে একটা খুশির দিন, তোমাদেরকে সকলকে সকালেই বলেছিলাম যে আজ হচ্ছে আমার বরমশাইয়ের জন্মদিন। আর আমাদের সঙ্গেই এই রিসর্টে রয়েছে একটা বাচ্চা, তারও আজকে জন্মদিন। আজকে বরমশাইয়ের বার্থডে উপলক্ষে আমরা বাড়িতে থাকলে তো সেভাবে কিছু করতে পারি না, নিজেরাই খাওয়া দাওয়া করি। তবে আজকে এইখানে এই হোমস্টেটা বা রিসর্টে যে বাচ্চারা রয়েছে ওদের উপলক্ষ করেই ভাবলাম চলো এই বাচ্চাদেরকে কিছু খাওয়া দাওয়া করানো যায়। তো বরমশাইকে বলা হলো যে ওদেরকেই চলো কিছু খাওয়া দাওয়া করিয়ে দিই। তো ওদেরকে আজকে আমরা যে মাংস, কিছু পরিমাণ মাংস দায়িত্ব দিয়েছি যে ওদেরকে খাওয়াবো। আর তার সঙ্গে এখানে বসিয়ে দিয়েছি এই যে পায়েস। তো এই যে এখানে 3 কিলো মতো দুধ দিয়েছি। আর যে চালের গল্পটা বললাম সেটা হচ্ছে কামিনী আতপ চাল বাড়ি থেকে আনতে ভুলে গেছি। ভুলে গেছি মানে আনার কথাই ছিল, গাড়ি যেহেতু আমাদের নিজস্ব গাড়ি নিয়ে এসেছি, সব খাওয়া দাওয়া জিনিসপত্র, রান্নাবান্না জিনিসপত্র সঙ্গে করে নিয়ে এসেছি। ভাবছিলাম যে কামিনী আতপটাও নিয়ে এসেছি, কিন্তু খোঁজাখুঁজির পর দেখলাম যে কামিনী আতপ চালটা নেই। তাই সিদ্ধ চালেরই আজকে পায়েস করে দেবো। মানে বরের সামনে যাই হোক, বর আর ওই যে বাচ্চাটার যার আজকে বার্থডে, তো ওর সামনে কিছু অন্তত পায়েস ধরতে পারলে ভালো লাগবে। আর ব্যাগে খোঁজাখুঁজি করে দেখলাম ড্রাই ফ্রুটস, এই যে অল্প কিছু ড্রাই ফ্রুটস রয়েছে, কোনো রকম করে একটুখানি ব্যবস্থা করার চেষ্টা করছি। চলো, আর বিকালবেলায়, বিকাল তো হয়েই গেছে, সন্ধে হয়ে গেছে। তো বার্থডেতে কি কি ব্যবস্থা করা হচ্ছে ছোট্ট বাচ্চাটার, বড় বাচ্চাটার নয়, ছোটো বাচ্চাটার জন্য বার্থডেতে কি কি ব্যবস্থা করা হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর নিচে যে বাচ্চাগুলো রয়েছে তাদের সঙ্গেও তোমাদের দেখা করাবো। ওকে, অবশ্যই সঙ্গে থেকো। আমরা রয়েছি ওই জায়গাটাতে, ওই রুমের ওই হল ঘরটা, তার ভেতরে রুম আছে ওটার মধ্যে। আর আমি এলাম হচ্ছে এই জায়গাটাতে, এতটা নিচে এই জায়গায়। আমি যাব ওই নিচে, ওইখানেই বাচ্চাগুলো থাকে, পড়াশোনা করে, খাওয়া দাওয়া করে, সব ওইখানেই করে। চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি। এখন মনে হয় বাচ্চাটার কেক কাটিং পর্ব শুরু হয়েছে, তাই আমাকে একটু ডাকলো। চলো আমরা যাই। সপনা টুটে, এই তো শুরু হয়ে গেছে।
ওরা কোথায় আসছে না?
আসছে।
ওই তো, ওই দেখো, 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 খালি চেয়ারম্যান। ওই যে বিউটি।
মেহু।
अब भयो। ये बुझाना नहीं है। ठीक है। लाओ, ये जलाओ। आप है ना, ये दीवा एक जलाओ, ठीक है? हाँ, हाँ, दीवा जलाओ। हाँ, दीवा जलाओ।
মামা, ফু দেবে না, হ্যাঁ?
हाँ,
দাদা, দাদা দেবে। তুমি দেবে না।
মামাম বলো।
হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
ल, हैप्पी बर्थडे। इसको, हैप्पी बर्थडे।
Happy birthday.
Manoj जी को भी लगाना है।
মনোজ। ভালো লাগছে না? আচ্ছা, মুছো না, আমার গায়ে মুছো না, আমি মুছে দিই।
अब चिया हाल्दे, कोही चिया हाल्दे। कोही चिया हाल्दे।
क्या क्या हो रही है? ये क्या है? Fried rice?
हाँ, फ्राइड राइस।
और क्या हुआ?
Chicken chilli.
Chicken chilli. दिखाइए जरा। चिकन चिली या फिर Chilli chicken.
हाँ, खीर। किधर है खीर? खीर किधर गया?
खीर ऊपर है।
हाँ।
रेडी हो गया?
हाँ, रेडी हो गया।
हाँ, हाँ, रेडी हो गया।
लेके आइए।
हाँ, खीर भी रेडी हो गया है ऊपर। हाँ, हाँ, लड़की তো নিচে লামাজি, এই যে শান্টুর বার্থডেতে আজকে শান্টুর বার্থডে তো, কে কাটেনি?
কেক কাটেনি কেন?
এই যে বার্থডে গিফট দিয়েছে, কি গিফট আছে দেখো, বুঝে ফেলেছি আমি, খোলার আগেই বুঝে ফেলেছি কি আছে। খোলো খোলো শান্টু খোলো।
ওই তো খুলতে না,
হ্যাঁ
কাপ হবে।
কি আছে? কাপ, হ্যাঁ কাপই হবে,
কাপ হবে না,
অনেক বড় গিফট, এরকম গিফট, এত বড় গিফট পাওয়া যায় না।
কাপই হবে, মানে খুলতে পারবো না। দাও খোলো, সত্যি অসাধারণ। দেখি খোলো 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 শান্টু, এটা একটু কেটে দাও না।
সত্যি অসাধারণ।
ওয়াও দারুণ দারুণ। পুরোটা খোলো, পুরোটা খোলো দেখি।
বললাম তো
ছটা আছে বোধহয় না?
সব বার করে না।
ওয়াও অসাধারণ। তা খোলো না মা, আর খোলো না, ছিঁড়ে ফেললে নিয়ে যেতে পারবো না বাড়িতে।
দেখছি
দেখি, ওয়াও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
নষ্ট করছে কোথায়?
জাস্ট মাত্রই ডিনার সেরে উপরে এলাম, আর বার্থডে সেলিব্রেট যখন হচ্ছিল তখনই গিফটটা শান্টুর হাতে ধরিয়ে দিয়েছিল। এই যে কাপটা দেখো, অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের ভালো করে দেখাই, দেখতেই পাচ্ছ। জাস্ট এই যে ওপরে ক্যাপ, ডিজাইনটাও খুব সুন্দর। আর
আর আর আমার
এটা হচ্ছে নিচে বাচ্চাদের তরফ থেকে, যাদের দুজনের বার্থডে ছিল আজকে, তাদেরকে গিফট করেছে। আর সেদ্ধ চালের যে ইয়ে বানিয়েছিলাম, পায়েসটা বানিয়েছিলাম, সেটা মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে তোমরা যদি চাও যে ওই যে মানে কামিনী আতপ চালের যে আতপ চালের অথেন্টিক যে টেস্ট সেটা হবে না। তবে ওটা খেয়েও ওরা ভীষণ খুশি হয়েছে যে এখানে যেহেতু ওই সাবুর পায়েসটাই হয়, চালের পায়েসটা সেভাবে হয় না, তাই ওদেরও বেশ ভালো লেগেছে। যাই হোক, আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করব, কারণ ঘুমোতে হবে, চোখগুলো কেমন টেনে টেনে আসছে। ওকে, তো চলো গুড নাইট করে দাও সোনামা।
দেবে দেবে।
গুড
ওকে মা, টাটা সোনামা, টাটা সোনামা, টাটা সোনামা, টাটা।
সোনামা, টাটা,
রাখো রাখো, কোথায় সোনামা?
গুড নাইট।
আর তোমাকে বললাম কিছু মা, তোমাকে।